হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো একটা সুখবর আছে, তোমাদেরকে কিছুক্ষণ পরে জানাচ্ছি। আমরা আছি তিন তিন চার দিনের বেশি হয়ে গেল দিদি বাড়িতে এসেছি। তো আমরা গ্রামে চলে যাব দুদিনের মধ্যেই, এই মাসের উনত্রিশ তারিখ করে গ্রামে চলে যাব। বলেছিলাম এপ্রিলের দশ তারিখে, ওইটাতেই টিকিট কাটা ছিল ওই ডেটেই, কিন্তু একটা সুখবর আছে, কি বলবো, দারুণ খবর। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, পরে তোমাদেরকে জানাচ্ছি। তো তার জন্যই তাড়াতাড়ি। আর দিদি বাড়িতে দুদিন থাকবো, গোছগাছ করা আছে, শপিংটাও করার আছে, কিন্তু এমনভাবে নিউজটা এসেছে যে দুদিনের মধ্যে যা হবে গ্রামে গিয়েই শপিং হবে, আর এখানে টুকিটাকি শপিং হবে, আর কিছু সময় নেই, মানে আর করার মতো সময় নেই, তো গ্রামে গিয়েই শপিং হবে। তো যেইগুলো আমার বাড়ি থেকে সব এক্সট্রা জিনিস ছিল, সেইগুলো মানে যেগুলো সব আমার ইউজের জিনিস ছিল সেগুলো তো দেখেইছো, রেখেছি গুছিয়ে। বাকি যেগুলো খাবার দাবার ছিল, যেগুলো মশলাপাতি বেশি ছিল, সেইগুলো ভালোভাবে রাখা হয়নি। কারণ কি দিদির কোথায় জার খালি আছে, সেই জারে হলুদ, লঙ্কা, নুন এইসব যেগুলো এক্সট্রা আছে আর কি, সেইগুলো ভরবো। তো সেই কাজটা আগে করে নিই, তারপরে তোমাদের সাথে বিষয়টা নিয়ে কথা বলছি। কিসের খুশির খবর, কি কি ধারা, মানে বলতে পারো আমাদের ফ্যামিলি মেম্বার বাড়ছে, একটা নয় দুটো নয় তিনটে। মানে আমি আমাদের ঘরে বেবি আসবে সেটা জানো, আমার ননদ প্রেগনেন্ট, মানে তারও বেবি আসবে, এইটা একটু আলাদাভাবে ফ্যামিলি মেম্বার আসছে, তো তোমাদেরকে পরে জানাচ্ছি। যদিন যা ছিলাম এখান থেকে মশলা রান্না হয়েছে, কারণ কি অনেক অনেক মশলা আছে এখনো, লঙ্কা ভর্তি ডিবাই, হলুদ ভর্তি, দেখতেই পাচ্ছ পড়ে যাবে। তো এখান থেকেই নিয়ে রান্না হয়ে গেছে। বাকি এবার এক্সট্রা এগুলো পুছে পাছে পরিষ্কার করে এখানে রেখে দেবো, কারণ দিদির তো কিছুই খুঁজে পাচ্ছি না, তো রেখে দেবো। দিদি যখন, দিদি বেশি দিন থাকবে না, চলে আসবে, আর জিজু রান্না করে খেলে ইউজ হয়ে যাবে। এগুলো ভালো করে গুছিয়ে রেখে দিই, কাজটা অনেকটা কমে যাবে। এই জারগুলোতে তেল পড়ে গেছে, তেল ছিটে, তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। কিচেন এটা খোলা কিচেন, তার উপরে তাকের উপরে রাখা থাকে, তো তার কারণে তেল ছিটে পড়ে যায়। পরিষ্কার করে ধুয়ে পর্দার পেছনে রেখে দেবো, তাহলে আর তেল ছিটে পড়বে না।
সব গোছানো হয়ে গেছে, তো এবার দুধটা খেয়ে নিই, কারণ কি এক গ্লাস দুধ খেতেই হবে। আমাকে দুধ খেতে একটুও ভালো লাগে না, কিন্তু এখন তো খেতেই হবে বেবির জন্য। ডাক্তার এই প্রোটিন পাউডারটা দিয়েছে, তো সেই প্রোটিন পাউডারটা দিয়েই দুধটা একটু খাই, কারণ গন্ধটা কম লাগে। এক চামচ। আর দুধটা না খেলে নাকি বাচ্চার ওয়েট বাড়ে না। দুধ আর এক্ষুনি পড়ে যেত, যা বেতাল। তো ডিম সেদ্ধ আর দুধ না খেলে নাকি বাচ্চার ওয়েট বাড়ে না, আর ডাল সেদ্ধ। তো আমি তো খাওয়াই হয় না, কারণ আমার একটুও ভালো লাগে না খেতে। ভিডিও শুরুতেই বললাম তোমাদের জন্য সুখবর আছে। তো সুখবরটা তো বললাম যে বেবি সম্পর্কে কিছুই না, কিন্তু এই আজকে যে সুখবরটা দেবো এই ভিডিওতে, সেই দিনেই আমি আমার বেবির ফেস দেখাবো তোমাদেরকে। তো এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে যেই দিনে আমি তোমাদের সাথে এই নিউজটা শেয়ার করেছিলাম, সেই দিনে আমার বেবির ফেস তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে পাঁচ মাস শেষের ইউএসজি রিপোর্ট। এটাতে বেবির হচ্ছে কালার ফটো দেখা গেছে, মানে বেবির স্কিন মুখ দেখা দেখা গেছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে পেপারটা বের করে নিচ্ছি, এগুলো বাদ দিচ্ছি, তোমার দিকে যেটা দেখার সেটা দেখাই। আচ্ছা, লাইটটা উপর থেকে পড়ছে, এই তো দেখেছো, এটা হচ্ছে বেবির ফেস। আমরা কালকে প্রথম দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। একটা আলাদাই কি বলবো অনুভূতি, এটা যারা যারা মা হয়েছে তারাই ফিল করতে পারবে, বা যারা যারা বাবা হয়েছে তারাও ফিল করতে পারবে। কালকে যখন আমার ইউজ ইউএসজি হচ্ছিলো তখন হাজব্যান্ড সেই রুমে ছিল, তো সে স্ক্রিনে, টিভির স্ক্রিনে দেখেছে সব, কম্পিউটার স্ক্রিনে। তো তারও খুবই ভালো লেগেছে, মানে একটুও মানে স্থির নয়, পেটের মধ্যে এত ছটপট করে এনি টাইম। আর যখন এই ফটোগুলো তুলছিল তখনও প্রচুর পরিমাণে ছটপট করছিল। একটা এইভাবে আছে, আবার এখানে একটা যে মুখে হাত দিয়ে আছে, মানে আলাদাই কি দারুণ লাগে দেখে। আমি তো কাল থেকে কতবার খুলে দেখেছি তার ঠিক নেই। এখানে একটা আছে, এরকমই ফটো আসে। আর যদিও এটা ছ মাসে নাকি হয়, আমরা গ্রামে যাবো বলে এখানে করে নিয়েছি। পাঁচ মাস তো খতম হয়ে গেছে, মানে পাঁচ মাস শেষ শেষ হয়ে ছ মাসে পড়বো ডাক্তারের হিসাবে। তো একটু তো বলছিল একটু লেট হলে আরও ভালো ক্লিয়ার হতো, তো তাও সব ঠিকঠাকই আছে ডাক্তার বলল।
আমি তো বেবির বিষয়ে সেভাবে কিছু বলিনি। বেবি এত মুভমেন্ট করে না, মানে বলার মতো না, এনি টাইম হাত পা ছুটতেই থাকে, পুরো পেটের মধ্যে একদিকে চেগে যাবে, মানে একদিকটা উঁচু হয়ে যাবে, মানে কি বলবো, শোয়া থেকে বসা থেকে এনি টাইম আমি বুঝতে পারি যে বেবি মুভমেন্ট করছে। তো আমি ম্যামকে জিজ্ঞাসা করেছিলাম যে বেবি মুভমেন্ট এত করছে সেটা কি খারাপ? বলছে না না, বেবি ঠিকঠাক আছে, যত মুভমেন্ট করবে তত ভাববে বেবি ঠিক আছে। তো যাই হোক, বলেছে তো ভালো, সবই ঠিক আছে। এবার গ্রামে গিয়ে আবার গ্রামে আলাদা ডাক্তার দেখাতে হবে, কিছু করার নেই। দুবার মানে পাঁচ মাস এখানে আর পাঁচ মাস ওখানে, এরকমভাবেই ডেলিভারিও গ্রামেই হবে। তো তার মাঝে তো সুখবর একটা আছেই, কি বলবো, প্রচুর এক্সাইটেড। কিন্তু এই টাইমে না হয়ে যদি অন্য টাইমে হতো বেশি ভালো হতো, বেবি হয়ে যেত, তারপরে হতো, অনেক এনজয় করতে পারতাম। কিন্তু এটাতেও কোনো প্রবলেম নেই, দারুণ এনজয় করব। তো অনেকক্ষণ ধরেই সিক্রেট রাখছি, ভাবলাম না আর রাখা উচিত না, এবার বলে দিই। তো সুখবরটা হচ্ছে আমাদের যে আমি যা হতে চলেছি, মানে আমার দেওরের বিয়ে হতে চলেছে। মানে আমরা ভাবতে পারিনি যে এই টাইমে এইভাবে এত তাড়াতাড়ি হুট করে, মানে যাই হোক বলে না বিয়ে জন্ম এসব বলার নয়, তো সেইভাবেই ঠিক হয়েছে। তো বিয়েটার ডেট হচ্ছে বৈশাখ মাসের পাঁচ তারিখ, মানে আর বেশি দেরি নেই, কুড়ি দিনের মতো। এবারে ভাই গেল গ্রামে দিদির সাথে, দিদি যখন গেল বলেছিলাম হয়তো, তো তখনই দিদিকে দিতে গেছিল, মানে গেছে। তো যাওয়ার পরেই একটা দেখাশোনা হয়, মানে ভাই কোনো লাভ করেনি, কিছু নয়, লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ। তো সেই হিসাবে একটা মেয়ে দেখে, দেখার পরে পছন্দ হয়, তো বাবা মা বললো তাহলে চলো দেয়া যাক। আর মেয়ে বাড়ি থেকেও বলেছে যে তাড়াতাড়ি বিয়েটা যেন দেয়া হয়, কারণ তারাও তারও বোন টোন আছে, তাদেরও বিয়ে দেওয়া হবে, তার কারণে। তো মানে খুব এক্সাইটেড, খুব দারুণ একটা এনজয়, মানে কি বলবো, খুব ভালো হোক, একটা সঙ্গী হবে গল্প করার, তো দারুণ আমরা এনজয় করব। আর দিদিরও এই মাসেই ডেলিভারি, তো দিদির দিক থেকে একটু খারাপ বিষয়টা, কিন্তু কিছু করার নেই। দিদিও বললো ঠিক আছে চলো, দিদিরও পারমিশন নিয়েছে। তো মেন কথা আমাদের গ্রামে, মানে এখন গ্রামে মেয়ে পাওয়া যায় না, সব লাভ ম্যারেজ করছে। তো অ্যারেঞ্জ ম্যারেজে মেয়ে পাওয়া গেছে, দেখতে শুনতেও মোটামুটি দুজনকে ভালোই লাগছে, ম্যাচিং হয়েছে, তো তার কারণেই আরও তাড়াতাড়ি। তো বলে বিয়ের বিয়ের দিন বা জন্মের দিন কেউ বলতে পারে না, সেই সেরকমই হয়েছে। তো তার জন্য আমরা আরও তাড়াতাড়ি যাচ্ছি গ্রামে। তো তোমাদের তোমার দিকে সবটাই দেখাবো বিয়ে পর্যন্ত, তার আগে শপিং টপিং সব দেখাবো। তো এইটাই ছিল আমাদের সুখবর।